বাংলাদেশ ধান গবেষনা ইনস্টিটিউট দেশের খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। এটি দেশের প্রধান ফসল ধানের উপর গবেষণা করে থাকে। এ প্রতিষ্ঠান ধানের বিভিন্ন জাত ও ধান চাষের প্রযুক্তি উদ্ভাবন করে দেশের ধান উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে এ প্রতিষ্ঠানের আঞ্চলিক গবেষণা কেন্দ্র। কুমিল্লার আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্র এ ধরনের একটি প্রতিষ্ঠান, যেখানে চলছে ধানের বিভিন্ন জাত ও ধান চাষের বিভিন্ন প্রযুক্তির উপর গবেষণা। এখানকার গবেষণা মাঠে বিভিন্ন ধরনের ধান নিয়ে গবেষণা করতে দেখা যায়। এখানে গবেষণা চলছে আমন মৌসুমের প্রায় সব ধরনের ধানের জাতের উপর। মোট 40 একর জমির উপর হচ্ছে এসব গবেষণা। ধানের বিভিন্ন জাত ছাড়াও চলছে বীজ উৎপাদন ও মাটির গুণাগুণ সংক্রান্ত বিভিন্ন গবেষণা। এখানে গিয়ে ব্রি ধান ৭৫ ও ব্রি ধান ৮৭-র বীজ উৎপাদন করতে দেখা যায়।
আমাদের প্রথম হলো গবেষণা মূল কাজ। গবেষণা এখানে মোটামুটি ফেভারেবল কন্ডিশন কাজ করে থাকি। তাছাড়া এখানে যে কিছু প্রবলেম ওরিয়েন্টেড আছে, যেমন লেট ভ্যারাইটি, এখানে বন্যা হয়, দেখা যায় আউশ, আমন, বোরো সবগুলোই লেট, আগে থেকে এরকম লেট হয়ে আসছে। হয়তো বন্যার কারণে আমন লেট হয়ে যায়, আমন লেট হওয়ার কারণে বোরো লেট হওয়ার কারণে ব্রি ধান 22 লাগাইছে। ধান গবেষণা ইনস্টিটিউট থেকে প্রায় 11 টন ব্রি ধান 22-এর বীজ সরবরাহ করেছি কৃষক পর্যায়ে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে আমরা এই বীজটা দিয়েছি। সেপ্টেম্বরে যারা লাগিয়েছে তারাও কিন্তু কিছু ফলন পাবে। এছাড়া ব্রি ধান 75 এবং 76 বরিশাল অঞ্চলে আমরা এই দুইটা ভ্যারাইটি ডেভেলপ করেছি। এটা জোয়ার ভাটার জন্য পানিতে জোয়ার পানি ডুবে যায়। 76 এবং 77 এই দুইটা ভ্যারাইটি হলো জোয়ার ভাটা এলাকার জন্য। তো এই দুইটা ভ্যারাইটিকে আমরা প্যারেন্ট হিসাবে ব্যবহার করে আমরা ক্রস করে এখানেও আমরা যে ফ্লাশ ফ্লাড যেন আমরা মোকাবিলা করতে পারি, সেই জন্য আমরা এই হাই ইল্ডিং ভ্যারাইটি চিন্তা করছি। আর যেটা আমরা বলেছি যে যেহেতু লেট 22, 23 এবং 46 এই তিনটা ভ্যারাইটি আলোক সংবেদনশীল জাত রয়েছে, তো আমরা আরও অ্যাডভান্স জাত, আরও ফলন বেশি দিতে পারে এরকম জাত ক্রসিং প্রোগ্রাম এখানে রয়েছে। এখানে ডিজিজ এর মধ্যে টুংরো একটা খুব ব্যাপক আকারে হয়ে থাকে, যে আউশ, আমন, বোরো তিন মৌসুমেই ধান চাষ করে এমন এলাকায় আসলে টুংরোটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমাদের এই কুমিল্লা অঞ্চলে অনেক এলাকাতেই আউশ, আমন, বোরোতে ধান চাষ করা হয়, এই জন্য টুংরোটা এখানে ব্যাপক আকারে হয়ে থাকে। এই জন্য আমাদের প্রোগ্রাম রয়েছে, আমরা এখান থেকে একটা টেকনোলজি ডেভেলপ করেছি টুংরো রোগ দমনের জন্য। এছাড়া ব্লাস্ট একটা রোগ, এই রোগটাও এই অঞ্চলে বেশি হয়। তো এই দুইটা মোকাবেলা করার জন্য আমরা টেকনোলজি ডেভেলপ করেছি, সেগুলো আমরা মাঠ পর্যায়ে কৃষকদেরকে যাতে এটা ব্যবহার করতে পারে এই জন্য আমরা কার্যক্রম নিয়েছি।
ব্রি ধান ৭৫ জাতটি সুগন্ধি। এ ধানের জীবনকাল ১১০ থেকে ১১৫ দিন এবং বিঘাপতি ১৮ মণ ফলন হয়ে থাকে। এ ধানের গাছ অনেক শক্ত, তাই হেলে পড়ে না। এ ধান কৃষক ভাইদের মাঠে বেশ সাড়া ফেলেছে। এ ধান চাষে অন্যান্য ধানের মতোই ইউরিয়া, টিএসপি ও এমওপি সারের প্রয়োজন হয়, তবে ইউরিয়া তুলনামূলকভাবে একটু বেশি দরকার।
এছাড়াও আমরা বীজ উৎপাদন করে থাকি, বিডার সিড মেইনলি। এই বিডার সিডগুলো যেগুলো আমরা হাইলিং ভ্যারাইটি ডেভেলপ করছি, তো সেগুলো তো কৃষক পর্যায়ে আমাদেরকে পৌঁছে দিতে হবে। বিএডিসি সিড উৎপাদন করে, তো ওরা যেটা করে সেটা মাঠ পর্যায়ে কৃষকের চাহিদা তৈরি হলে তারপরে ওনারা বীজ উৎপাদন করে। তো এই চাহিদাটা আমাদের তৈরি করে দিতে হবে। এই জন্য আমরা বিডার সিড উৎপাদন করি, ট্রুথফুল লেভেল সিড বা টিএলএস বলে আমরা এই বীজগুলো উৎপাদন করি। তো বিডার সিডটা আমরা এখানে ব্যবহার করতে পারি না, সেটা হেডকোয়ার্টারে চলে যায়। জিআরএস একটা ডিভিশন রয়েছে, গ্রেন কোয়ালিটি ডিভিশন। তো ওনারা এই বীজটাকে রেজিস্টার্ড ফার্মার বা রেজিস্টার্ড প্রতিষ্ঠান ওনাদেরকে এই বীজগুলো ওনারা দিয়ে দেন। আর যেটা টিএলএস বীজ এখানে থাকে আমাদের টুথ সিড, এই বীজগুলো আমরা মাঠ পর্যায়ে কৃষকদের কাছে পৌঁছে দিই। এটা ডিএই যিনি রয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ওনাদের মাধ্যমে আমরা প্রদর্শনী স্থাপন করি। তারপরে বীজ যা আমাদের কাছে থাকে আমরা এটা কৃষকদেরকে দিয়ে থাকি। এই বড় মৌসুম আসছে, আমরা 26 টন আমাদের বীজ ছিল, সেই বীজগুলো আমরা কৃষক পর্যায়ে এগুলো দিয়ে দেওয়ার প্রোগ্রাম নিয়েছি এবং অনেক বীজই চলে গেছে অলরেডি। এখানে আমনে আমরা 75, 87 এই ধানগুলো আমরা এখানে উৎপাদন করেছি এবার এই আমন মৌসুমে। 75 যেটা মাঠে আছে এখন, সেটা আপনার এই সুগন্ধি একটু চিকন এবং লম্বা ধানটা এবং আর্লি, এটা 115 দিনের মধ্যে হয়ে যায়। 33% বিঘা এটা প্রায় 18 মণ ফলন দিয়ে থাকে। এটা আর্লি হওয়ার কারণে কৃষকরা সরিষা করে আবার বোরোতে তারা যেতে পারবে। ও 87 একটা ভ্যারাইটি রয়েছে, এটা খুবই ভালো একটা ভ্যারাইটি, চিকন লম্বা চালটা, গাছটাও শক্ত, হেলে পড়ে না, ডিগ পাতাটা সবুজ থাকে, এর ফলে ফলনটা অনেক বেশি। আমরা হেক্টরে প্রায় 6.5 টন আমরা বলে থাকি গড়ে, কৃষক থেকে রিপোর্ট আসছে তারা 7 টনের উপরেও হেক্টরে ফলন পেয়ে থাকে।
ধানের টুংরো রোগ ব্যবস্থাপনা, বীজতলার মাটি এবং ধানের বীজতলা ব্যবস্থাপনার উপর গবেষণা চলছে এ প্রতিষ্ঠানের। ধান চাষকে যুগোপযোগী করতে বিজ্ঞানীগণ এসব গবেষণা করে যাচ্ছেন।
বোরো মৌসুমে আমরা জানি বীজতলাতে যদি সুষমভাবে সার দেওয়া যায় তাহলে পরে বীজ ভালো হলে পরে মূল জমিতে যেই চারা লাগানো হবে সেই চারাও ভালো হবে, পক্ষান্তরে ভালো ফসল হবে। বীজতলাতে প্রতি বর্গ মিটার জায়গার জন্য 7 গ্রাম ইউরিয়া, 7 গ্রাম টিএসপি, 7 গ্রাম এমওপি সার প্রয়োগ করতে হবে। যে সমস্ত ধানের জীবনকাল 140 দিন বা তার কাছাকাছি, যেমন ব্রি ধান 28, ব্রি ধান 67, ব্রি ধান 81, ব্রি ধান 84, ব্রি ধান 86, ব্রি ধান 88 এবং ব্রি ধান 96, এই সমস্ত জাতেরগুলো সার ব্যবস্থাপনা প্রতি শতাংশের জন্য 1 কেজি ইউরিয়া সার 3 ভাগে দিতে হবে। মূল জমিতে চারা রোপণের 15 দিন পর, এরপরে 15 দিন পর, এরপর 15 দিন পর, অর্থাৎ মূল জমিতে চারা রোপণের 15, 30 এবং 45 দিনের মাথায় 1 কেজি সার 3 ভাগে ভাগ করে দিতে হবে। অনুরূপভাবে মূল জমিতে যখন আমরা ট্রান্সপ্লান্টিং করব বা চারা লাগাবো তখন ইউরিয়া সার শতাংশ প্রতি আধা কেজি, এমওপি সার শতাংশ প্রতি আধা কেজি এবং জিপসাম শতাংশ প্রতি 350 গ্রাম প্রয়োগ করতে হবে। যদি জমিতে পানি জমে থাকে এবং জলাবদ্ধ থাকে তাহলে ওই সমস্ত জমিতে জিঙ্ক এবং সালফার ডেফিসিয়েন্সি দেখা যায়, এই সমস্ত জমিতে নির্দিষ্ট হারে জিঙ্ক সার এবং সালফার সার প্রয়োগ করতে হবে। আমরা জানি জিঙ্ক সারের পরিমাণ প্রতি 33% জমির জন্য 1.5 কেজি এবং জিপসাম দিতে হবে প্রতি 33% জমির জন্য 13 কেজি। অনুরূপভাবে যে সমস্ত ধানের জীবনকাল 160 দিন বা তার কাছাকাছি, ব্রি ধান 29, ব্রি ধান 89 এবং ব্রি ধান 92।
টুংরো একটা ভাইরাসজনিত রোগ। এই রোগটা একটা সবুজ পাতা ফড়িং আছে, ছোট্ট ছোট পোকা, এই পোকার মাধ্যমে এই রোগটা ছড়ায়। আর জমির মধ্যে যে লক্ষণটা দেখা যায় জমিতে লাগানোর পরে যে হলুদ রঙের হয়ে যাবে, কচি এবং বয়স্ক পাতা উভয়টাই হলুদ রঙের গোছা দেখা যাবে, মাঝে মাঝে বিক্ষিপ্ত হইতে পারে অথবা পুরো জমিতে বেশি পরিমাণে হইতে পারে। যে আমরা গাছগুলো ওঠাই তাহলে নতুন কুশি এবং শিকড় গজাবে না। এবং এই ধানগুলো যখন ফুল বের হইতে থাকে দেখা গেছে দেরিতে ফুল বের হয় অথবা কালো হয়ে বের হয় অথবা চিটা হয়ে যায়, বেশিরভাগ ধানই চিটা হয়ে যায়। এরকম আমরা দেখছি আমাদের গবেষণা যে শতভাগ পর্যন্ত ফলন নষ্ট হয়ে যায়। বাংলাদেশের সারা দেশেই হইতে পারে। আর যেখানে তিন ফসল ধান করে সেই জায়গায় সবচেয়ে বেশি হুমকি হইল গিয়ে একটু ধানের টুংরো রোগটা। তো আমরা যে গবেষণা করে বের করছি যে বীজতলার মধ্যে আমরা প্রচুর পরিমাণে এই যে সবুজ পাতা ফড়িং যেটা এই পোকার উপস্থিতি দেখতে পাই, এবং এটা যে বীজতলায় যদি আক্রমণ করে তখন এই আক্রমণটা মূল জমিতে যখন ছড়াবে তখন একদম শতভাগ পর্যন্ত ফলন নষ্ট হয়ে যায়। লাগানোর পরে যদি ধানের জমি থেকে অসুস্থ গাছ থেকে যদি পোকাটা যে রসটা শোষণ করে খায়, সুস্থ গাছে বসে, ওইটা বিক্ষিপ্ত আকারে অল্প অল্প হবে সবুজ পাতা ফড়িং। এইটাকে আমরা যদি বীজতলা থেকে দমন করতে পারি পুরা জমি আমার নিরাপদে থাকবে। তো আমরা গবেষণা করে দেখছি যে 44 থেকে 50 টাকা খরচ যাবে দুইবার স্প্রে করতে। তাছাড়া আমরা হাত জাল ব্যবহার করে এই সবুজ পাতা ফড়িংটাও দমন করতে পারি। দেখা গেছে জমিতে আমি এক বিঘার মধ্যে আমি 18,000 20,000 টাকা ধান পাবো, কিন্তু এই পুরা জমিটা মাত্র 50 টাকা খরচ করে আমরা কিন্তু 18,000 টাকার ফসলটা আমরা পুরোপুরি নিরাপদ রাখতে পারতেছি। ডার্সবান অথবা মার্শাল ক্লোরোপাইরিফস গ্রুপের এই ওষুধগুলো আমরা যদি বীজতলায় দুইবার স্প্রে করতে পারি তাহলে আমরা ফসলটা নিরাপদে রাখতে পারবো।
আঞ্চলিক ধান গবেষণা কেন্দ্র কুমিল্লার ধান গবেষণা ক্ষেত্রে অনেক পরিকল্পনা রয়েছে, সে মোতাবেক কার্যক্রম পরিচালিত হচ্ছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ধান ফসলের উন্নয়নে অবিরাম ভূমিকা রেখে চলেছে। এ প্রতিষ্ঠানের উদ্ভাবিত ধানের বিভিন্ন জাত ও ধান চাষের প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যাচ্ছে ধান উৎপাদন।
মূলত বোরো মৌসুমে প্রত্যেকটা জাতেই হইতে পারে, আবহাওয়া অনুকূল হইলে যে কোনো জাতে হতে পারে। তবে আমরা দেখছি যে ব্রি ধান 74 আছে, জিঙ্ক সমৃদ্ধ ধান, এটার মধ্যে কোনো মাঠ পর্যায়ে আমরা কখনো এটা পাই না এবং মাঠ রেজিস্ট্যান্ট বলা হয়, আমরা মাঠ রেজিস্ট্যান্ট বলি যে ব্লাস্ট রোগের জন্য। আর এই ব্লাস্ট রোগটা আসলে আমরা চিনব কিভাবে? ব্লাস্ট রোগটা প্রথমে দেখা গেছে পাতার মধ্যে হইতে পারে, পাতার মধ্যে আকৃতিটা হবে চোখের মতো, মাঝখানটা হবে সাদা। বীজতলার মধ্যে পেয়ে থাকি যে চোখের মতো আকৃতিটা হবে, মাঝখানটা সাদা হবে। এটা যদি হয় আমরা অবশ্যই এটা পাতা ব্লাস্ট নামে চিনবো। আর একটা আছে বাদামি দাগও আছে, সার কম দিলে সেটা হইতে পারে। চিনার উপায়টা খুবই সহজ, ওটা চোখের মতো আকৃতি হবে না, পুরো দাগটায় বাদামি হবে, এটা লম্বাটা হইতে পারে, সরু হইতে পারে। তো এটা থেকে আমরা পাতা ব্লাস্টটা চিনবো। আরেকটা আছে আমাদের এই যে শীষের মধ্যে হয়ে যায় অনেক সময়, শীষের গোড়ার দিকে দেখবো আমরা যে কালচে দাগ হয়, দাগ হয়ে উপরের শীষ পুরাটুকুই চিটা হয়ে যায়।
তো এরকম আমরা মাজরা পোকার কারণে কিন্তু শীষ চিটা হইতে পারে, কিন্তু সেটা আমরা চিনবো কিভাবে? মাজরাটা এটা টান দিলে শীষটা উঠে যাবে এবং নিচের দিকে কাটা দাগ থাকবে। কিন্তু এই যে ব্লাস্ট যদি আমরা দেখি তাহলে সেটা কিন্তু টান দিলে উঠবে না, গোড়ার দিকে কালচে থাকবে, উপরে শীষটা চিটা হয়ে যাবে। গিটের মধ্যে হইতে পারে ব্লাস্ট, সেটা গিটটা কালো হয়ে যায় এবং গিটটা অনেক সময় ভেঙে যায় এবং খাদ্য পৌঁছাতে পারে না। পাতা ব্লাস্ট হওয়ার পরে যদি আমরা ব্যবস্থাপনা নেই তাহলে আমাদের যে নতুন পাতা গজাবে তখন আর হবে না। আর যদি আমরা শীষ ব্লাস্টের ক্ষেত্রে বলি, অবশ্যই আপনাকে আগাম ব্যবস্থাপনা নিতে হবে। গাছে যখন পুরোপুরি থোর আসবে তখন একবার স্প্রে করতে হবে, আর ফুল বের হওয়ার পরে আরেকবার স্প্রে করতে হবে, এই দুইবার স্প্রে করতে হবে।
দেশের খাদ্য উৎপাদন বৃদ্ধিতে এ প্রতিষ্ঠান বলিষ্ঠ ভূমিকা রেখে যাবে, সেটাই প্রত্যাশা।